Uh, that uh, because even at that start, if at the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure. We are not striking at the military. So the military has an opera- option of standing out and not interfering in this process. They chose not to take that good advice.
তাদের মনে প্রশ্নচিহ্ন এসে যাচ্ছে, তার মানে কার ফেভারে কাজ করছে এই কেন্দ্র সরকার? এই নরেন্দ্র মোদী, এই বিদেশ মন্ত্রী কাদের হয়ে কাজ করছে? পাকিস্তানের হয়ে না ভারতের হয়ে? মানে এই যে মালহোত্রা, জ্যোতি মালহোত্রা যে মেয়েটা গুপ্তচর হিসেবে ধরা পড়েছিল, গুপ্তচর গুপ্তচর হিসেবে ধরা হয়েছে যে পাকিস্তানের কাছে ভারতের নথি বা ভারতীয় সিকিউরিটি বা বার্তাগুলো পৌঁছে দিচ্ছিল, তাই তা গ্রেপ্তার করা হয়েছে। বিদেশ মন্ত্রীকে তো গ্রেপ্তার করা উচিত, কারণ তিনি ভারত তার আক্রমণ করবে তার শত্রু দেশ পাকিস্তানকে, তার বার্তা আগে থেকে লিক করে দিচ্ছে। এটা তো দেশদ্রোহিতা বলে। জ্যোতি মালহোত্রাকে যদি গ্রেপ্তার করা হয়, ওই একই অপরাধে এই বিদেশ মন্ত্রীকেও গ্রেপ্তার করা উচিত। কেন গ্রেপ্তার হবে না? কারণ পাকিস্তানকে কেন জানানো হলো এটা গোপন, এটা সেনাদের সিক্রেট কোড, কখন আক্রমণ হবে কিভাবে হবে সেনা জানায় না, আক্রমণ পরে তারপরে আমরা জানতে পারি। উনি জানালেন কিভাবে, কোন সংবিধানে আছে? তার মানে গুপ্তচর শুধু জ্যোতি মালহোত্রা নয়, গুপ্তচর আমাদের নরেন্দ্র মোদী, গুপ্তচর এই বিদেশ মন্ত্রী, এটাও গুপ্তচরের মতো কাজ করছে, আবার সেটা নিয়ে গর্ব করে বলছে। এদেরকে অ্যারেস্ট করা দরকার, এনআইএ ইমিডিয়েট অ্যারেস্ট করুন।
দেশের দেশের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন যাদের হাতে রামের পতাকা থাকে তারা দেশ দেশদ্রোহী হতেই পারে না। আপনি দেশদ্রোহী বলছেন তাদেরকে?
আমার বলার দরকার নেই, ওনার উনি তো নিজে বিবৃতি দিচ্ছেন, আমি কেন বলবো? উনি তো নিজে বলছেন যে আমি পাকিস্তানকে ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কে বলছে? বিদেশ মন্ত্রী। যুদ্ধের কলাকৌশল কখন আক্রমণ হবে সরকার জানাবে, কই সেনা তো জানায়নি। কেন বললো না যে সেনার তরফ থেকে জানানো হয়েছে? কোন সেনা জানিয়েছে? কোন যুদ্ধের ক্ষেত্রে কোনোদিন আমার শত্রু দেশকে আমি জানাবো যে আমি তোমার কাছে আক্রমণ করছি, ওগো আমি আক্রমণ করছি, তোমাকে আমি একটা তীর মারছি, তুমি একটা ঢাল নিয়ে দাঁড়াও, নইলে তোমার তীরটা গায়ে লাগবে। মানেটা কি? কি বোঝাতে চাইছো যে আমি পাকিস্তানকে বোমটা মারবো, তোমরা ওই জায়গাটা খালি করে দাও, কারণ আমাকে ফাঁকা জায়গায় বোম মারতে হবে, কারণ তোমরা মরে গেলে পরে পাকিস্তান শেষ হয়ে গেলে আমি রাজনীতি করতে পারবো না। কারণ হিন্দু মুসলমান আর পাকিস্তান ভারত না বললে বিজেপির পার্টিটাই বন্ধ হয়ে যাবে। যদি ভারত পাকিস্তান না বলে এই পাকিস্তান পার্টিটাই বন্ধ হয়ে যাবে। তা সেই উদ্দেশ্যে কি পাকিস্তান যাতে না মরে, পাকিস্তানের জঙ্গিরা যাতে না মরে, তাই সতর্ক করা হয়েছিল, খালি করে দাও, আমি বোম ফেলবো অমুক জায়গায়, অমুক জায়গায় আমরা আক্রমণ করছি। কি ধরনের কথা? আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি একজন সাধারণ ভারতের নাগরিক হিসাবে, যে জ্যোতি মালহোত্রার সাথে এই বিদেশ মন্ত্রীর কোনো পার্থক্য নাই। জ্যোতি মালহোত্রা যদি গ্রেপ্তার হয় তথ্য পাচারের দায়ে, এই বিদেশ মন্ত্রীকেও এনআইএর উচিত এক্ষুনি গ্রেপ্তার করা তথ্য পাচারের দায়ে। তার ষড়যন্ত্র। নরেন্দ্র মোদী দু হাজার আট সালে নরেন্দ্র মোদী দু হাজার আট সালে কংগ্রেসের প্রধানমন্ত্রীকে তিনি বলছেন যে কাশ্মীরে জঙ্গি আক্রমণ হচ্ছে, এর সম্পূর্ণ দায় কেন্দ্র কেন্দ্রের এবং স্বরাষ্ট্র দপ্তরের। কেন কেন্দ্র এবং প্রধানমন্ত্রী কি করছে, জঙ্গি কেন আটকাতে পারছে না, বিএসএফ কি করছে, এই প্রশ্নটা তুলেছে নরেন্দ্র মোদী স্বয়ং দু হাজার আটে। তার অনেক ভিডিও আছে, আপনারা যারা ভিডিও দেখছেন তারাও সেই ভিডিও দেখে থাকবেন। একই প্রশ্ন একই প্রশ্ন এখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হচ্ছে। তাহলে কেন্দ্র সরকার কি করছে, বিএসএফ কি করছে? দেখুন, সম্পূর্ণ দায় কেন্দ্র সরকারের, এটা তো নিশ্চিন্ত। কিন্তু যদি খুব সাধারণ সাদাসিধে মানুষ হয় তাহলে বলবে কেন্দ্র সরকারের ইন্টেলিজেন্স ফেলিওরের ব্যর্থতা। কিন্তু যদি এটাকে নিয়ে এই ফুলগুলো ছোট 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 জিনিসগুলোকে যদি একত্রিত করে একটা মালা গাঁথেন, তাহলে কিন্তু রেজাল্ট আসবে অন্য। এটা কোনো ষড়যন্ত্র নয় তো। সাধারণ মানুষ গণতান্ত্রিক দেশে আমাকে সংবিধান অনুমোদন দিয়েছে, আমি ভারতের একজন নাগরিক, আমি সরকারের বিরুদ্ধে আমার মনে প্রশ্ন হলে আমি প্রশ্ন করতেই পারি। এর জন্য কেন্দ্র সরকার, রাজ্য সরকার কেউ আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। আমার কয়েকটি প্রশ্ন। প্রশ্ন নম্বর ওয়ান, যে জায়গায় আক্রমণ হয়েছে সেই জায়গায় ঢুকতে গেলে একটা ছোট্ট লোহার গেট, দুই সাইডে দুটো বন্দুকধারী পুলিশ দাঁড়িয়ে থাকতো, বিএসএফের সিআই সিআরপিএফের জওয়ান দাঁড়িয়ে থাকতো একে ফর্টি সেভেন নিয়ে এবং স্ক্যানিং মেশিন নিয়ে, যেগুলো এয়ারপোর্ট বা বিভিন্ন জায়গায় টুঁ করে আওয়াজ হয়, যেগুলো সারা শরীরে চেক করে। ওই জায়গা থেকে দুজন যারা সৈনিক চব্বিশ ওইখানে ছিল, তাদেরকে আট থেকে দশ দিন আগে ওইখান থেকে পোস্টিং থেকে সরিয়ে দেওয়া হয়েছে, জায়গাটাকে খালি করে করে দেওয়া খালি করে দেওয়া হলো। কেন? প্রশ্ন চিহ্ন। নাম্বার টু প্রশ্ন, যখন বিএসএফের এত বেড়াজাল টপকিয়ে পঞ্চাশ মিটার পরে পরে যারা সিআরপিএফের জওয়ান, যারা এই ভিডিও দেখছেন, যারা কাশ্মীরে ডিউটি করেছেন তারা জানেন যে কাশ্মীরে যে জায়গাটার কথা বলা হচ্ছে এবং কাশ্মীরের বর্ডারটা প্রতিটা পঞ্চাশ মিটারের দূর ডিস্টেন্সে একজন করে সশস্ত্র একে ফর্টি সেভেনধারী জওয়ান সেখানে চব্বিশ ঘন্টা ডিউটিরত থাকে, জেগে থাকে। এমন একটা জায়গা দিয়ে জঙ্গিগুলো পাকিস্তান থেকে এত বড় বড় বন্দুক নিয়ে কিভাবে ঢুকলো? বিএসএফ কি করছিল? তার মানে জায়গা করে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, জঙ্গল দিয়ে, জলের তলা দিয়ে কোনো একটা লাইন করে দেওয়া হয়েছে, নাহলে ঢুকলো কি করে? গাফিলতি হলেও ঢুকেছে, তার দায় কেন্দ্র সরকারের। নাম্বার থ্রি প্রশ্ন, যে শহর, যে রাজ্যটা কাশ্মীর, সেই রাজ্যটা এতটাই সিকিউরিটি জোন, এতটাই, যদি আমার এই ভিডিও যারা শুনছেন তারা কেউ কাশ্মীর গিয়ে থাকেন তারা জানবেন, ওই কাশ্মীরে ঢোকার সাথে সাথে, জম্মু কাশ্মীরে যাওয়ার সাথে সাথে সেখানে কিন্তু মোবাইল নেটওয়ার্ক অফ হয়ে যায়, কোনো ফোন কাজ করে না। পোস্টপেড ফোন যাদের বাড়ির অ্যাড্রেস দিয়ে রেগুলার প্রত্যেক মাসে বিল যায়, এমন ফোনের কানেকশন যদি থাকে সেটাই একমাত্র চালু থাকে।
তাহলে ফোনের ওপরে এতটা নজরদারি অটোমেটিকলি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাখা হয়েছে, তা সত্ত্বেও কিভাবে ঢুকলো? যদি আপনি এয়ারপোর্ট দিয়ে যান, এয়ারপোর্টে এমনভাবে চেকিং হবে কাশ্মীরে, মনে হবে আপনি ফরেনের কোনো কান্ট্রিতে চলে এসেছেন। ইমিগ্রেশন আপনার আপনাকে তথ্য তলাশ করছে। এত সিকিউরিটি জোন একটা জায়গা যেখানে জঙ্গিরা ঢুকে গেল। এই জঙ্গিগুলো ঢুকেও নয়, আমরা দেখছি যে যখন গুলি মেরে উড়িয়ে দিচ্ছে বলছে, সেগুলো ভারতের সীমায়। কাশ্মীরে নাকি দীর্ঘদিন ধরে তারা জঙ্গিরা ঘাঁটি গেড়ে বাড়ি বানিয়ে বসবাস করছিল। সেই বাড়িগুলোকে, জঙ্গিদের বাড়িগুলোকে নাকি আমাদের ভারতের সেনারা উড়িয়ে দিল। কখন ওড়ালো? এখন। তাহলে এতদিন ধরে জঙ্গিরা এখানে ঘাঁটি গেড়ে বাড়ি বানিয়ে বসবাস করছিল কি করে? কেন্দ্র সরকার কি করছিল? এত প্রশ্ন, একগুচ্ছ প্রশ্ন। এত কিছুর পরে সেই জায়গাটা, যে জায়গায় ঘটনাটা ঘটলো সেই জায়গা সেই জায়গাটা সাধারণভাবে মানুষ গাড়ি নিয়ে যেতে পারে না, পাহাড়ি রাস্তা, খচ্চর ঘোড়ার পিঠে চেপে যেতে হয়। পঁয়ত্রিশ থেকে তেত্রিশ মিনিট সময় লাগে ঘোড়ার পিঠে বা খচ্চরে চেপে যেতে গেলে। সেখানে চলে গেল এত নজর এড়িয়ে, সেখানে ঘোড়ার পিঠে বা হেঁটে বড় বড় বন্দুক নিয়ে উঠলো, গিয়ে সেখানে আর কোনো গেটের মধ্যে কোনো আর ফোর্স থাকলো না, সেখানে গুলি চালালো, পনেরো মিনিট ধরে Operation করলো, আবার তারা পাকিস্তানে বা ফেরত চলে গেল। এ কি বাচ্চা ছেলে, ছেলের হাতে মোয়া, সিকিউরিটি কোথায়? তার মানে টোটালটাই রচিত রচিত রামায়ণ নয় তো? কারণ আজকে নরেন্দ্র মোদী আচার দেখে আমাদের সন্দেহ হচ্ছে, আজকে সিঁদুর নিয়ে তাকে রাজনৈতিক করতে দেখে আমাদের সন্দেহ হচ্ছে, যে সিঁদুর নিয়ে তাকে বলতে হচ্ছে যে পাকিস্তানকে আমরা উড়িয়ে দিয়েছি, পাকিস্তানে হান করে দিয়েছি, ত্যান করে দিয়েছি। তাহলে এই যে বিদেশ সচিব যিনি পাকিস্তানকে জানিয়ে দিল এখানে জঙ্গিরা ঢুকে গেল, ওখান থেকে সিকিউরিটি গেট থেকে সিকিউরিটি তুলে নিল, চল্লিশ মিনিট ধরে জঙ্গিরা হেঁটে গেল, চল্লিশ মিনিট ধরে হেঁটে নেমে গেল, আবার পাকিস্তানে ফেরত চলে গেল। এই টোটাল ব্যাপারটা একটা কৌতূহল। আমি সাধারণ মানুষ হিসাবে এই প্রশ্নটা প্রত্যেকটা মানুষকেই অনুরোধ করবো যে একটু ভেবে দেখুন, বিচার করুন। আপনাদের মনেও একই প্রশ্ন জাগছে না? কারণ নরেন্দ্র মোদী আজকে সিঁদুর নিয়ে রাজনীতি করছেন, সিঁদুরটাকে লোগো বানিয়ে ফেলেছেন, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে কম্পিটিশন করছে নরেন্দ্র মোদী সিঁদুরটাকে। যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেয়, আর নরেন্দ্র মোদী সিঁদুর দুটোকে সমপেক্ষ করছে। তার মানে এই সিঁদুর নামটা যখন গুলিটা চালালো তখন এই পরিবারের যারা ভিকটিমের পরিবার তারা কেউ বললো না যে জঙ্গিরা এসে হিন্দু মুসলমান জিজ্ঞেস করে, তারা বলল না, আসলো এবং গুলি করে চলে গেল।
পরবর্তীকালে বিজেপি নেতারা যখন এই পরিবারগুলোর সাথে যোগাযোগ করলো বাই ফোন, লোকাল নেতা পাঠালো, তখন তারা বললো না, হিন্দু মুসলমান জিজ্ঞেস করলো, কলমা পড়তে বললো, লুঙ্গি খুলতে বললো, প্যান্ট খুলতে বললো, তারপরে গুলি চালালো। এই যে কনসেপ্টটা, এটা সম্পূর্ণ রচিত রামায়ণ নয় তো? প্রত্যেকটা জায়গায় দেখেছি যে বিভিন্ন ফেক নিউজ, এইকে এই সিঁদুরকে কেন্দ্র করে ফেক নিউজ বাজারে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়ায় ভর্তি ফেক নিউজ দেখিয়েছে তারা। তাহলে টোটাল ব্যাপারটা মিডিয়াকে পারচেস করে এই বার্তাটাকে মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে লক্ষ্মী ভাণ্ডারের সাথে সিঁদুরকে তুলনা করে ছাব্বিশের ভোট ব্যাংকটা পার করতে চায় না তো? মহিলা ভোট ব্যাংকটাকে সে ক্যাপচার করতে চায় না তো? দু হাজার পঁচিশের বিহার ইলেকশনকে চব্বিশে মহিলাদের ভোট ক্যাপচার করতে চায় না তো? এটা বিরাট প্রশ্ন, আমার লাখ টাকার প্রশ্ন। আমার এই প্রশ্নগুলো সাধারণ মানুষ হিসাবে আমি কেন্দ্র সরকারের প্রতিনিধিদের কাছে রাখতে চাই। আমার বিরুদ্ধে আপনার আইনত ব্যবস্থা নেওয়ার অধিকার নেই, কারণ ভারতের সংবিধান অধিকার দিয়েছে মানুষকে। এটা গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ। আমার ভোটে আপনি প্রধানমন্ত্রী, আমি আপনাকে প্রতিনিধি বানিয়ে ওখানে পাঠিয়েছি। আমার অধিকার রয়েছে আমার দেশে কি হচ্ছে আমি জানবো, গণতান্ত্রিক অধিকার আমার। আমি প্রশ্ন করছি, আমার প্রশ্ন প্রত্যেকটা মানুষের প্রশ্ন। এটা রাজনীতি হচ্ছে না তো? এখন তো মনে হচ্ছে রাজনীতির উদ্দেশ্যে এত কিছু ঘটেছে, সম্পূর্ণটাই রাজনীতির উদ্দেশ্যে ছাব্বিশের ইলেকশন, পঁচিশের বিহারের ইলেকশনকে কেন্দ্র করে সামনে রেখে পুরো রামায়ণটাকে রচনা করা হয়েছিল। বিরাট প্রশ্ন।